মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। এ আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আজকে সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা জারি তত্ত্বাবধানে আমাদের সেরে তাজ আমাদের পাশেই দাঁড়িয়ে আছেন হুজুর পীর কেবলা। এই জায়গায় আসতে পেরে অনেক দিনের স্বপ্ন ছিল যে হুজুরের স্টেজে কিছু একটা বলবো, আল্লাহ সেই দিনটা আজকে কবুল করেছেন। আমরা সকলে হুজুরের জন্য দোয়া করব, আগামী দিনে হুজুর আরো সুন্দর আমাদের এই কেরাত প্রতিযোগিতা উপহার দিতে পারে।
কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে বলেন না রে তাকবীর। মাসলা কে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা ওয়ানাথ ফাউন্ডেশন বলুন জিন্দাবাদ, না রে তাকবীর। তাহলে আমরা যখন হাত তুলেছি, গজলটা যখন শুনবো আমরা সবাই জোরে কি বলবো? সুবহানাল্লাহ বলবো। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে। সকলে হাত তুলবেন না? রসুলুল্লাহর মহাব্বতে একটু হাত তুলবেন না? না রে দেখবে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হাই, রওজাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়।
মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যাই, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাকবীর দেন, নারে তাকবীর, আর একটু জোরে হবে না নারে তাকবীর?
তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের গড়া নূরের গড়া ওই আকাশের চাঁদ। জোরে বলুন না সুবহানাল্লাহ, এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, না রে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ তুলে তুলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। আমরা সকলে কেরাত শুনবো, এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
কেটে পড়ো।